হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর এই আমের সময় কিন্তু আমরা আম দিয়ে নানা রকমের রেসিপি বানিয়ে খাই। আর এই দেখুন আমাদের আম গাছে কি পরিমাণে আম ধরছে, এই দেখুন। আর আজকে আমি আম দিয়ে তেল ছাড়া রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আজকে একটা মজার আচার বানাবো। তো চলুন আমরা এবার আগে গাছ থেকে কিছু আম পেড়ে নেই। তো এবার আমরা গাছ থেকে আম ছিঁড়ে নিচ্ছি। আর এই দেখুন কি পরিমাণে কষ আমে। এবার আমি কয়েকটা আম ছিঁড়ে নিব। এই দেখুন এখানে কিন্তু আমি কয়েকটা আম ছিঁড়ে নিচ্ছি। এবার আমরা নিচে চলে যাব। তো আমরা আম নিয়ে নিচে চলে আসছি। এবার আমি আমগুলো ভালো করে ধুয়ে নিব। কিন্তু আম ধোয়া হয়ে গেছে। এবার আমরা আমের খোসা ছাড়িয়ে নিব। আর আমাদের এই গাছের আমে কিন্তু আঠি হয়ে গেছে। আমি কিন্তু আম ধুয়ে নিচ্ছি। আর এখানে একটা গ্রেটার মেশিন নিচ্ছি। এবার আমি আমগুলো ঝুড়ি ঝুড়ি করে গ্রেট করে নিব। দেখুন আমাদের কিন্তু আম ঝুড়ি করা হয়ে গেছে। আর এই দেখুন আমি কিন্তু আমগুলো আলু যেভাবে ভাজি করি ওরকম করে ঝুড়ি করে নিছি। আর এখানে আমি হাফ কাপের মতো চিনি নিচ্ছি। এবার আমি চিনিটা দিয়ে দেবো। যেহেতু আমাদের আম কম তাই কিন্তু আমি মিষ্টিটাও কম দিচ্ছি। অল্প পরিমাণে লবণ। আর এখানে আমি ভিনেগার নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি 2 চামচের মতো পরিমাণ অনুযায়ী ভিনেগার দিয়ে দিচ্ছি। এবার ভিনেগার দেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমি সব একসাথে মিক্সড করে নিচ্ছি। আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর আমি 20 মিনিট কিন্তু রেখে দেবো। আর চলুন আমি এই ঝুড়ি আচার বানানোর জন্য একটা সিক্রেট মশলা বানিয়ে নিই। চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি। আর আমাদের কড়া প্যানও কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এখানে 3টা শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। এবার আমি মরিচ 3টা 1 মিনিট ভেজে নিব। আমি 1 মিনিট কিন্তু মরিচ ভেজে নিয়েছি। এবার এখান থেকে আমি হাফ চামচ পরিমাণে জিরা দিয়ে দিব। আর দিয়ে দিব 1.5 চামচ পাঁচফোড়ন। এবার এগুলো আমি ভালো করে ভেজে নিব। কিন্তু হালকা ভাজা দিয়ে নিচ্ছি। এবার আমি এটা নামিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এটা ব্লেন্ডারও করতে পারেন। আমি কিন্তু শিলপাটায় বেটে নিব। আমি শিলপাটা নিয়ে নিয়েছি। আর আমি কিন্তু এটাকে আধা ভাঙা করে নিব। এই দেখুন এখানে কিন্তু আমি আধা ভাঙা করে নিছি। ফিরে এলাম 20 মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের আমে কিন্তু কি পরিমাণে পানি গলছে। আপনারা চাইলে কিন্তু এগুলো আধা ঘন্টা 1 ঘন্টাও রেস্টে রেখে দিতে পারেন। একটা প্যান বসিয়ে দিছি। এবার আমি এই আমগুলো কড়াইয়ের ভিতরে ঢেলে দিব। আমাদের আম কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি কিন্তু 3 মিনিটের মতো আস্তে আস্তে লো ফ্লেমে রান্না করে নিব। ফিরে এলাম 3 মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের আমের আচারে কিন্তু আরো কত পানি গলছে দেখুন। আর কালারটাও দেখুন আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হচ্ছে।
আর আমি কিন্তু সুন্দর কালার আসার জন্য হালকা পরিমাণে হলুদের গুঁড়া দিচ্ছি। এবার এগুলো আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প অল্প পরিমাণে মরিচের গুঁড়া। আমি অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার এগুলো আমি মিশিয়ে নিব, সুন্দর একটা কালার আসবে। আর আপনারা কিন্তু চাইলে এর মধ্যে কিন্তু 1 চামচ গুঁড়ও দিতে পারেন। আর আমাদের ঘরে গুড় নাই, তাই আমি এখানে হালকা পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনিতেও কিন্তু কালারটা সুন্দর আসে। এবার এগুলোতে আমি মিশিয়ে নিব। আর আমি একটা ঢাকনা দিয়ে দিব। আমি আরও 1 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 1 মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের আমে কিন্তু কোনো রকমের পানি নেই। আর এই দেখুন কালারটা কত সুন্দর আসছে। এবার এখানে যে সিক্রেট মশলাটা বানিয়ে রেখেছিলাম, এবার এই মশলাটা আমি দিয়ে দেবো। মশলাটা দিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার বের হবে। এবার এগুলো আমি মিশিয়ে নিব। দেখুন আমি কিন্তু চুলা বন্ধ করে দিয়েছি। আর আমি কিন্তু একটু ভিজে ভিজে রাখতে হবে, তা একটু ভিজে ভিজে রাখছি। আর আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি, একদম কিন্তু জোরে গেলে ঝরঝরা হয়ে যাবে। এবার আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি সব। আর এই দেখুন কালারটা কত সুন্দর আসছে। তো তৈরি হয়ে গেল কিন্তু আমাদের আমের ঝুরঝুরা আচার। এটা কিন্তু এখন একটু নরম রয়েছে, যখন একদম ঠান্ডা হয়ে যাবে তাহলে কিন্তু একদম ঝরঝরা হয়ে যাবে। আর খেতেও কিন্তু মজা লাগে। আর আপনারা কিন্তু চাইলে এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এক নিমিষেই কিন্তু এক প্লেট আচার শেষ হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।